তাকে সকলেই চেনে টলিপাড়ার ভিলেন রূপে। নেগেটিভ চরিত্রে সে কিন্তু অভিনয় করে, তবে মানুষটা কিন্তু একেবারে খাঁটি পজিটিভ। তার মিষ্টি মুখের হাসিতে কিন্তু মন গলে হাজারো নারীর। বলার অপেক্ষা রাখেন, আমি এখানে কথা বলছি অভিনেতা সুবান রায়কে। সুবান, প্রথমে কি খবরে তোমাকে স্বাগত।
Thank you, thank you so much. তোমাদেরকেও অনেক অনেক অভিনন্দন। আর পুজো চলে গেছে, শুভ বিজয়া, শুভ দীপাবলি। আগামীতে আরও অনেক অনেক কিছু আসবে, তাদের জন্য সব কিছুর জন্য উইশ আগে থেকে করে রাখলাম। Thank you.
একদমই তাই। সুবানকে যখন আমাদের মাঝে পেয়ে গেছি, সুবানের সঙ্গে একটু আড্ডা দেবো না সে তো হতেই পারে না। সুবানের সঙ্গে আমরা একটু আড্ডা দেবো। সুবানকে প্রথমেই জিজ্ঞেস করবো, সুবান বর্তমানে Tollywood অত্যন্ত বিশিষ্ট অভিনেতা, সুবানকে এক নামে এখন সকলেই চেনে, অভিনয় আসা কিভাবে?
এই রে, অভিনয় আসা সেটা তো অনেকগুলো বছর হয়ে গেল। মানে অভিনয় আমি প্রথমতে প্রথমে থিয়েটার করতাম, থিয়েটার থেকেই এসেছি। তারপর থিয়েটার নিয়ে তারপর ভাবনা আস্তে আস্তে যেরকম প্ল্যানিং চেঞ্জ হয়, কমপ্লিটলি যে আমি মিডিয়াতে কাজ করবো সেরকম কোনো ভাবিনি। আসলে থিয়েটার করতে করতেই একটা ফ্যামিলিগত জায়গা থেকে একটা না ছিল যে অভিনয় ঠিক নয়, যাওয়ার দরকার নেই। সো কোথাও যেন একটা পালিয়ে পালিয়ে থিয়েটার করা, সেটা কেটেছে ছোটোবেলাটা। তারপর সত্যি কথা বলতে থিয়েটারকে বাঁচিয়ে রাখার জন্যই আমি কোথাও একটা যেন সিরিয়াল মুভি মানে টলিগঞ্জ পাড়ায় চলে আসা, যে এখানে যদি কাজ করি তো বাড়ির লোকজন যদি একটু দেখে টিভিতে বা সিনেমার পর্দায় যদি একটু মুখ দেখাতে পারি তাহলে হয়তো জায়গাটা অন্যরকমভাবে তৈরি হবে। সো সেই জন্য থিয়েটারের একটা জায়গায় মানে যাওয়া, তারপর থিয়েটারটাকে মানে যার জন্য এখানে আসা সেই থিয়েটারটার সঙ্গেই আর এখন থাকা হয় না। এটা আমার খুব খারাপ লাগে এবং মনে মনে সর্বক্ষণ চাই আমি থিয়েটারটা করি, কিন্তু এখানের যেভাবে সময়টা যেভাবে চলতে থাকে তাতে থিয়েটারটা ওরমভাবে হয়ে ওঠে না। ওই মানে মেনলি থিয়েটার থেকেই আসা, তারপর থিয়েটারকে বাঁচিয়ে রাখবো ভেবেই টলিগঞ্জ, তারপর একের পর এক কাজ করে চলেছি, থিয়েটারকে সাথে রাখবো ভবিষ্যতে অবশ্যই।
তোমার অভিনয় নিয়েই পড়াশোনা, তারপরে অভিনয় আসা, জার্নিটা কেমন ছিল?
মারাত্মক স্ট্রাগল। মানে প্রথম কথা বাড়ি থেকে কেউ চায়নি, কেউ মিনস বাবা মা, বাবা একেবারের জন্যই কখনো চায়নি কি আমি অভিনয় প্রফেশনের সঙ্গে যুক্ত হই। পাড়ায় আড্ডা মেরে বেড়াতাম, তখন ক্রিকেট খেলছি, মানে আমি যদি কিছু হতে চাইতাম তাহলে এটা হতো, খেলাধুলা খুব একটা ভালো না আমি, মানে ওই খেলার জন্য খেলতাম আমি। তো তখন ওই বাচ্চা মনের ব্যাপার একটা, আসলে যদি কিছু হতে চাই তাহলে আমার কোথাও জানি মনে হচ্ছে ডিফেন্স আর্মি জয়েন করবো, বিএসএফ আর্মি, এরকম একটা কিছু প্ল্যানিং ছিল। কিন্তু মানে ছোটোবেলায় ক্লাসে খাতাতে মানে বেঞ্চে বসে বসে কার্গিলের পাহাড় আঁকছি, পাশে পাকিস্তান ওপাশে ইন্ডিয়া, এরকম একটা প্ল্যানিং যে নিচ থেকে যদি গর্ত করে মানে সুড়ঙ্গ তৈরি করে ওপাশে গিয়ে সবাইকে মেরে ফেলতে পারতাম, এইসব একটা ভাবনাতে বড় হচ্ছি তখন।
কীভাবে যেন সবটা পাল্টেছে এই পাড়ার থিয়েটার করতে গিয়ে, তারপর সেখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, এভাবে আস্তে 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 আমার অনেকগুলো দল পাল্টেছি। গোবরডাঙ্গাতেই গোবরডাঙ্গাতেই বেড়ে ওঠা। ওখানে গোবরডাঙ্গা নকশার সঙ্গে আমি প্রথম যুক্ত হই। আশিস দাস ওখানকার প্রেসিডেন্ট দলের, সে ডেকে পাঠায়, খুব কাছেই ছিল আমার বাড়ি। তো সেখানে প্রথম খড়ির গণ্ডি বলে একটি নাটকের প্রথম অভিনয় করি। ওখান থেকে একের পর এক মহানগর, লেভেডেভ, তো ঘোড়ার ডিমের গপ্প, সো বেশ ভালো চলতে থাকে এবং অন্যভাবে মানে ভালোবাসাটা জন্মায়, কাজের প্রতি ইচ্ছে বাড়ে, সবটা মিলিয়ে মিশে একাকার। তারপর অভিনয়কেই সঙ্গে করে পথ মানে এগিয়ে যাওয়া। আর স্ট্রাগল বলতে টলিগঞ্জে আসা, মানে থিয়েটারটা করার সময় আমার কোনো স্ট্রাগল হয়নি, অনায়াসে থিয়েটার করছি তখনও নর্মাল। কিন্তু একটা টাইম পরে গিয়ে যখন একটু বয়স বাড়ছে, বুঝতে পারছি অনেকগুলো বছর কেটে গেছে থিয়েটার করছি, এবার কি করবো, বাড়িতে তো তখনও চাইছে না। সেই সময়তে প্রথম স্ট্রাগলটা শুরু যে গোবরডাঙ্গা টু টলিগঞ্জ। আমি টলিগঞ্জে অন্ধকার টলিগঞ্জকে দেখেছি। আমি আজকে যে টেকনিশিয়ান স্টুডিওতে বসে রয়েছি, যেখানে শ্যুট করছি, সেই টেকনিশিয়ান স্টুডিওতে অন্ধকার, ভাঙা, একটা ভালোবাসা ছিল, এখনও আছে। তো এই জার্নিটা একটা মানে প্রচণ্ড রকম যন্ত্রণার, স্ট্রাগলটা সবসময় চলতে থাকে, যেটা এখনও। সেই সময়টা যে পেরিয়ে এসেছি আজকে এইখানটাতে, এটার অজস্র উদাহরণ, যেখানে কোনটা বলবো কোনটা বলবো না আসলে। চল চলে যাচ্ছে এইভাবে আর কি জার্নি।
একদমই তাই। বর্তমানে সুবানকে সকলেই চেনে, তবে টলিপাড়ার ভিলেন রূপে চেনে। অনস্ক্রিন সুবানকে যদি দর্শকরা দেখে বলবে সুবান হচ্ছে ভিলেন, কিন্তু বাস্তবে সুবান কেমন?
দেখো, আমি একটু আগে থেকে বলি তাহলে ভালো হবে। বাস্তবে আর এটার বাইরেও আর একটা কথা, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে যখন এসেই ছিলাম থিয়েটার থেকে, তখন একটু মুখ দেখাতে হবে। আমার এরকম কোনো প্ল্যানিং ছিল না আমাকে হিরো হতে হবে, ভিলেন হতে হবে। আমি জানি অভিনয় করি, অভিনয় করব। সেই অভিনয় করার জায়গা থেকে একটা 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 করে ধাপ পেরিয়েছি। শুরুর দিকে আমি যে মুভিতে পাঠ করেছি বা সিরিয়াল করেছি, সেখানে আমি তিনটে মেন চরিত্র থাকলে তার মধ্যে একটা চরিত্র, কিন্তু সেগুলো কোথাও একটা কমিক টাইপ বিষয় ছিল, যেখানে একেবারের জন্য ভিলেনের কোনো জায়গাই ছিল না, ভিলেনের বিষয়বস্তুটাই নেই। ফার্স্ট টাইম জি বাংলা আর এক্রোপলিসের হাত ধরেই আমার প্রথম ভিলেন হয়ে ওঠা। আমার দুর্গা সিরিয়ালে ওরা আমাকে একটা ছোট্ট চরিত্র দেয়, যেখানে নন্টে চরিত্র সবাই জানে। ইনফ্যাক্ট আমিও ভীষণ মানে I love Nonte. <laughs> So Nonte চরিত্রটা করতে করতে মানুষের মধ্যে ভিলেন ব্যাপারটা তৈরি হয়েছে, ভালোবাসাটা পেয়েছি ভিলেন হিসেবে। আমি পার্সোনাল লাইফে মানে সুবান যদি মানে সুবান যদি বিষয়টা কিরম হবে, পুরো কমপ্লিট শাহরুখ খান আর হৃতিক রোশনের মাঝামাঝি একটা জায়গা, পুরোপুরি শাহরুখ খান। মানে আমি সুবান মানেই সুরাজিয়া মাধ্যম, এরকম একটা জায়গা তৈরি হয়ে যায় আমার সর্বক্ষণ। একবারের জন্য আমি তুমি অ্যাকশন বলার আগে আমি কখনোর জন্য ভিলেন হতে পারি না। মানে এই রিসেন্ট একটা ঘটনা ঘটেছে আমার সঙ্গে, যেখানে আমাকে সবাই খুব মানে অট্টহাস্যের জায়গায় পৌঁছেছে। সেটা হচ্ছে, সুবান তুই এত ভয় পাস? আমি না, আমি ভয় পাই, মানে অ্যাকশন বললে আমি আর কোনো ব্যাপার না হয়ে যায়।
কি সেই ঘটনা?
হ্যাঁ, একটা ছোট্ট ঘটনা, একজনের সঙ্গে একটা কথা কাটাকাটি হয়েছিল, সেটা নিয়ে একটা বড় ধামাকা তৈরি হলো। ফাইনালি আমি কিছু করিনি, লোকজন আমাকে বলছে তুমি এরকম করেছো কেন, হ্যান ত্যান দিয়ে। আরে আমি তো মানে একে তাকে ফোন টোন করে ফেলেছি যে কি বিষয়বস্তু, আমি এরকম করিনি কিছু। সেটা একটা বড় একটা বিষয় তৈরি হয়েছিল। মানে সেটা থেকে আমার কাছের বন্ধুরা যারা দেখেছে আমাকে, তারা এখন এটাকে নিয়ে আমাকে বেশ রীতিমতন মজা করে, ভিলেন নাকি সুবান, মাই গড তোর এত ভয়, তুই কি করে ভিলেন হলি? আমি আমি জানি না, মানে সুবান কখনোর জন্যই অ্যাকশনের বাইরে ভিলেন হতে পারবেই না।
নেগেটিভ চরিত্র অভিনয় করা অত্যন্ত কঠিন, তোমার কোনটা বেশি পছন্দ, নেগেটিভ চরিত্র নাকি পজিটিভ?
দেখো অনেস্টলি বলছি, একদম আমি যখন মানে কথা বলি আমি খুব মন থেকে কথা বলি, সেটা হচ্ছে যে আজকের ডেটে দাঁড়িয়ে ভিলেন চরিত্রে অভিনয় করা আমার মনে হয়েছে সবচেয়ে সহজ। রোমান্টিক চরিত্রে অভিনয় করা অনেক টাফ। আমার কোথাও যেন মনে হচ্ছে হিরো হওয়া ভীষণ কঠিন। ভিলেন আমার কাছে না মানে ইউ ইউ করে ভিলেন হয়ে যায়, মানে অ্যাকশন বললেই আমি ভিলেন, কিচ্ছু ব্যাপার না আমার কাছে। ভিলেন চরিত্র করা অনেক বেশি সহজ আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে।
বেশ, অভিনয় জীবনের সঙ্গে নিজের জীবনের কখনো কি মিল খুঁজে পেয়েছো?
অভিনয় জীবনের সঙ্গে নিজের জীবনের মিল মানে আমি ঠিক ক্লিয়ার হলাম না প্রশ্নটা।
ধরো অভিনয়ে কোনো চরিত্র তোমাকে দেওয়া হয়েছে, সেই চরিত্রের সঙ্গে নিজের জীবনের কোনো মিল।
আচ্ছা, এখনো পর্যন্ত আমার মানে সুবানের সঙ্গে কোনো চরিত্রর মিল পাইনি, কখনোই পাইনি। এবং সুবান চরিত্রটা ভীষণ কঠিন, যেটা অত সহজে কোনোদিন চরিত্র হিসেবে আসবেই না। কারণ সুবানকে দেখা, সুবানকে চেনা ভীষণ টাফ। মানে সুবান কমপ্লিটলি একটা অন্য রকম, যাকে অনেক সহজেই তুমি বুঝতে পেরে যাবে না, তো বুঝতে না পারলে তুমি ওটাকে চরিত্র হিসেবে আনতেই পারবে না। সুবান পুরো আলাদা একটা মানুষ।
বর্তমানে সুবানকে রোজা ধারাবাহিকে দেখা যাচ্ছে, সেখানে কিন্তু একেবারে পজিটিভ ক্যারেক্টার সুবানের। কিরকম লাগছে ভিলেন থেকে পজিটিভ ক্যারেক্টার?
এক্স্যাক্টলি এটাই আমি বলছিলাম যে ভিলেন চরিত্র করা আমার কাছে এই মুহূর্তে অনেক সহজ। সেখানে দাঁড়িয়ে রোজাতে পাঠ করতে আমার রীতিমতন মানে অনায়াসে দশ পাতা ডায়লগ বলে দিচ্ছি ভিলেনের চরিত্রে। পজিটিভ ক্যারেক্টারটা করতে গিয়ে, রোজা রূপাই চরিত্রে অভিনয় করতে গিয়ে আমি একটা ডায়লগ একশো বার করে ভিতরে ভিতরে বলছি, তারপর ভুলে যাচ্ছি মনে হচ্ছে যেন, মানে এরমটা হচ্ছে আমার সঙ্গে। হয়তো সেটা ফার্স্ট টাইম, মানে পজিটিভ ক্যারেক্টারের আগে করিনি তা নয়, এই হয় না একটা ড্রয়িং রুম ড্রামা, একটা অন্য রকম পজিটিভ, যেখানে যেখানে কোনো যেখানে না ড্রামাটা একটা অন্য রকম, ওটা আমার সঙ্গে প্রথমবার বলে মনে হচ্ছে। আর সেই জন্যই বোধহয় আমার এরকম একটা ভয় বা একটা অস্বস্তি, একটা অন্য রকম ফিল আসছে, এই ব্যাস।
একদম। অভিনেতা সুবানকে আমরা সবাই দেখেছি, তবে সুবান যদি অভিনেতা না হতো তাহলে কি হতো?
আমি আগেও বললাম, যদি আমি সুবান না হতাম তাহলে আমি আমি আর্মি জয়েন করতাম এবং আমার দেশের জন্য লড়াই করতে ভীষণ এখনও ইচ্ছে। এরকম যদি হতো যে আমার বয়সটা কমে গেছে, আমি আর্মি জয়েন করতাম এবং ভীষণভাবে আমি মন প্রাণ দিয়ে চাই কি আমি মানে দেশের হয়ে লড়াই করছি।
একদম। তবে সুবান যে নামটা আসলে, যে নামটা আসে তিয়াসা, অর্থাৎ কৃষ্ণকলি শ্যামা, বর্তমানে তিয়াসার সঙ্গে সুবান কেমন আছে?
ভালো আছি, কাজকর্ম নিয়ে দুজন দুজনের মতন করে চলে যাচ্ছে। সম্পর্কের টানাপোড়েন তো থাকবেই, তাতে সম্পর্ক কখনো থাকবে কখনো থাকবে না সেটা মানে বোঝা বড় দায়। আসলে একটা কথা আছে না যে মানে অনির্বাণদা একটা কথা বলেছিলাম, ওর ইন্টারভিউতে শুনেছিলাম, এত ভালো লেগেছিলো কথাটা, এক্স্যাক্টলি ওটাই, যে দুটো মানুষ তখনই বিয়ে করে যখন তাদের দুজন দুজনের মধ্যে অনেকগুলো মিল, মানে তাদের দুজনের ঠিক লাগছে একে অপরকে, তখন তারা একসাথে থাকবে বলে মনে করে। তারপর যখন আবার দিন চলতে থাকে না, সম্পর্কটা যেভাবে এগোতে থাকে, মানুষ তো ভাবনার পরিবর্তন হতেই পারে। তো ভাবনাটা যখন এক হচ্ছিল তখন তারা একসাথে ছিল, তার মানে যে ভাবনা কখনো পাল্টাবে না, সম্পর্ক একসাথে চলছে বলে এটা নয়। তাই ভাবনা পাল্টাচ্ছে যখন, তখন দুটো মানুষের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, আর এই দূরত্বটা তৈরি হতেই পারে। সারাটা জীবন যে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে ভাবনায় একমত হতে হবে এটা নয়। মতের পরিবর্তন হলে তারা যদি আবার আলাদা থাকবে বলে প্ল্যান করে, আমার মনে হয় সেটা কিছু ভুল নয়। সো এই কথা প্রসঙ্গে আমরা এটা বলার কারণ হচ্ছে যে সত্যিই অনেকগুলো কথাবার্তা এরকম উঠেছে, ভবিষ্যতে এরকম ঘটনা ঘটে যেতেও পারে, সেই জন্য। তবে কাজ কাজের জায়গায় এবং দর্শকদের ভালোবাসা, সেই সমস্ত কিছু একই সঙ্গে চলতে থাকবে। পার্সোনাল লাইফের বিভিন্ন রকম বিষয়বস্তু নিয়ে আমার মনে হয় খারাপগুলো ভিতরেই থাক, শুধু ভালোটা মানুষের জন্য থাকলো।
তবে অনেকেই দর্শকরা জানতে চাইছে যে সুবান তিয়াসা কি এখন একসাথে আছে নাকি আলাদা?
আলাদা বলতে ওই যে বললাম না যে ভাবনার পরিবর্তন হয় বলে হয়তো একসাথে পথ চলা হয় না, তো সেই রকমই একটা অবস্থা তৈরি হয়েছে বলেই আজকে একসাথে থাকা হয় না। তো এটা যে ভবিষ্যতে আবার একসাথে থাকা হবে না এর কোনো গ্যারেন্টি নেই। সো ভাবনা যদি আবার এক জায়গায় আসে যে তার ভাবনা আর আমার ভাবনা সেম, তখন হয়তো আবার মানে কোথাও একটা ভালোবাসাটা তো থেকে যাই, মানে অবভিয়াসলি ভালোবাসাটাই মেন, এবং ভালোবাসাটা কিন্তু ওই থাকা না থাকার মধ্যে নয়, ভালোবাসাটা আলাদা, ভাবনাগুলো এক বলে একসাথে পথ চলা, ভাবনাগুলো আলাদা বলে আজকে আমাদের পথটা আলাদা হয়ে গেছে, ভালোবাসাটা রয়ে গেছে।
একদমই তাই। একটা প্রশ্ন তোমাকে করবো, তিয়াসা তোমার হাত ধরেই কৃষ্ণকলি ধারাবাহিকে আসা, কৃষ্ণকলি ধারাবাহিক কি তুমি দেখো?
দেখো, এই যে হাত ধরে আসা যাওয়া, এইগুলো একটা কথা বলে ঠিকই, ভালো লাগে শুনতে, কিন্তু কোথাও যেন মনে হয় যে কথাগুলো কি আদতে ঠিক হতে পারে ঠিক, কারণ আমার যেরকম আমার কোনো ইন্ডাস্ট্রিতে কোনো গডফাদার নেই, আমার ইনফ্যাক্ট আমার লাইফেই কোনো গডফাদার নেই। আমি আমার মতন করে গোবরডাঙ্গা টু টলিগঞ্জ, আমি আমার মতন করে এসেছি, আমি আমার মতন করে বেঁচে আছি, কাজ করছি, চলে যাচ্ছে আমার। এই যে তিয়াশার সঙ্গে আমার দেখা হওয়া, এই যে আমার হাত ধরে আসার, ধরো এই হাতটা ম্যাটার করে অবভিয়াসলি, পথ চলাটা অনেক সহজ হয়ে গিয়েছিল ওর জন্য। কৃষ্ণকলি ধারাবাহিক আমি শুরুর দিকে দেখেছি, মাঝে মধ্যে চলে আসে ক্লিপিং, দেখি, ভালো ভালো কাজ করছে, এটা বলার অপেক্ষা রাখে না। যদি সত্যি ভালো কাজ না করতো তাহলে তো এতগুলো দিন ধরে একটা সিরিয়াল চলতে পারে না, এটা সবচেয়ে বড় কথা। আর সেখানে দাঁড়িয়ে যদি বলি বাই অ্যাক্টিং বা কি মানে ড্রামা, সেগুলো দেখো যত সময় যাবে তত আস্তে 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 একটা একটা অভিনেতা আরও পরিণত হবে, তো সেটা সময় বলবে ও আরও কত বড় অভিনেত্রী। সেটা আগামী দিনে আমি তাকে অবভিয়াসলি মানে কৃষ্ণকলিকে চাইবো আরও অনেক দিন চলুক, ও সিরিয়ালও ভালো করে করুক। এই ব্যাস, আমি দেখি যখন আমার ভালো লাগে, খারাপ লাগার জায়গা নেই।
তিয়াশার উদ্দেশ্যে কি কিছু বলতে চাও?
হুম, তিয়াশার উদ্দেশ্যে বলা যেটা, সেটা হচ্ছে যে মানুষের লক্ষ্য ঠিক রাখা উচিত। আমি ইনফ্যাক্ট আমার আগের একটা ইন্টারভিউতে এটা বলেছিলাম সমস্ত নতুন অভিনেত্রী অভিনেতাদের জন্য, সেটা হচ্ছে লক্ষ্য একটাই রাখা উচিত, বারবার লক্ষ্য পরিবর্তন করা উচিত নয়। লক্ষ্য ভ্রষ্ট হলে সেটা নিজের জীবনে অনেক এফেক্ট হয়। আর যদি সত্যি অভিনয় অভিনয় পেশাটাকে মানে পেশার জায়গাতে নিয়ে আসার বিষয়বস্তু থাকে, তাহলে অনেক বেশি ফোকাসড হওয়া উচিত, কাজের প্রতি অনেক বেশি অনেস্ট হওয়া উচিত, যেটা অবভিয়াসলি তিয়াশা ভীষণ সেটা। আর আগামী জীবনটা তার ভালো কাটুক, অনেক বড় অভিনেত্রী তৈরি হোক, আরও অনেক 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 ভালোভাবে বাঁচুক, সুস্থ থাকুক, ব্যাস।
একদম সুবান, তোমাকে অনেকটা ধন্যবাদ, তুমি অনেকটা আমাদের সময় দিলে। তবে শেষ একটা প্রশ্ন করব, আপকামিং প্রজেক্ট কি?
আপকামিং প্রজেক্ট বলতে আমার রোজা চলছে, সুন্দরী চলছে, জি বাংলা সিনেমায় আমার নতুন একটা মুভি আসছে, একটি একটি বাঙালি এলিয়েনের গল্প, জি বাংলা সিনেমাতে নতুন ছবি আসছে।
আচ্ছা বেশ সুবান, তুমি অনেকটা সময় আমাদেরকে দিলে। সুবান প্রচন্ড ব্যস্ত ছিল এবং সূর্যের মাঝখান থেকে তাকে কিন্তু আমরা একেবারে নিয়ে এসেছি তার সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। সুবান অনেকটা ধন্যবাদ। তোমাকে জিজ্ঞেস করবো কেমন লাগলো,
খুব ভালো লাগলো। আমি সত্যি সত্যি খুব মানে একটা বিজি শিডিউলের মধ্যে ছিলাম আজকে, তাড়াহুড়ো করে একটা, সো ঠিক আছে, thank you, thank you so much.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকরা আমাকে ভিলেন হিসেবে, হিরো হিসেবে এবং বিভিন্ন রকম ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে আমাকে প্রচুর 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 ভালোবাসা দিক, আমাকে একসেপ্ট করুক, আমি এটা চাইবো। আর তাদেরকে আমি যেন প্রপার এন্টারটেন করতে পারি সেই জন্য আমাকে আশীর্বাদ করুক।
একদমই তাই। সুবানের কথা আপনারা শুনলেন, আপনাদের শুনলাম সুবানের কথা, অর্থাৎ ভিলেন সুবান থেকে কিন্তু বর্তমানে সুবানকে দেখা যাচ্ছে একেবারে পজিটিভ চরিত্রে। সেই সিরিয়ালে সেই ধারাবাহিক কিন্তু সেই চিত্র দেখতেই পাচ্ছেন আপনারা। অন্য কোনো ধারাবাহিক, অন্য কোনো তারকার যদি আপনারা সাক্ষাৎকার জানতে চান অবশ্যই চোখ রাখুন কি খবরে। ক্যামেরা অমিত মুন্সির সঙ্গে পায়েল গাঙ্গুলি, কি খবর Kolkata.